আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। pomi Ayesha kitchen অনেক স্বাগত বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। বন্ধুরা আজকে স্পেশাল দিন, মেরি ক্রিসমাস। সকলকে ক্রিসমাসের অনেক অনেক শুভেচ্ছা। সকলের এই বছর খুব ভালো যাক, নতুন বছর আসছে, আজকের দিনটাও খুব সবাই আনন্দ করে কাটাক। সকলের পরব, সকলের আলাদা আলাদা পরব, কিন্তু এই বাচ্চার খুশির জন্য আমি এই ট্রিটাকে ওর জন্য সাজিয়ে দিয়েছি। কেমন লাগলো জানাবেন, কেমন লাগছে জানাবেন। সঙ্গে ওর খুশির জন্যই বলেছিল মাম্মি একটা কেক বানিয়ে দাও, তো আমি একটা কেক বানিয়ে দিয়েছি, একদমই কিন্তু ময়দা এবং চিনি ছাড়া। যারা ময়দা চিনি ছাড়া কেক বানাতে চান সত্যি করেই আপনারা এইভাবে বানাতে পারেন। আমি খুব বেশি কেক বানাই না, কিন্তু আমি বানালাম এবং দেখলাম খুব সহজ এবং খুব ভালোভাবে হয়ে যায়। তো পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। এখানে নিয়ে নিয়েছি গুড়। গুড়টাকে আমি বড় ডালা গুড়, সেটাকে আমি ছুরির সাহায্যে কেটে নিয়েছি কিছুটা গুড়, দেখতে পাচ্ছেন। এটাকে আমি মেল্ট হতে দেবো। বসিয়ে দিয়েছি প্যান, তো ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি এবং গুড়টা একটু পানি দিয়ে দেখুন দু মিনিটের মধ্যেই মেল্ট হয়ে যাবে। আর একটু বাকি আছে মেল্ট হতে। আমি পানি দিয়ে দিয়েছি যাতে পুড়ে না যায়। আমার গলাটা একটু অসুবিধা হচ্ছে বন্ধুরা, আমি প্রচণ্ড জ্বর সর্দি, মেয়ের আবদারে বানাচ্ছি এটা, একদম এত ভিডিও বানাতে পারছি না, এতটাই অসুস্থ। গুড়টা ভালোভাবে গলে গেছে, এবার আমি গ্যাসটাকে বন্ধ করে নিলাম। নিয়েছি সুজি, সুজিটাকে আমি মিক্সার জারের মধ্যে দিয়ে একটু পিষে নেব। গুড়টাকে ঠান্ডা হতে দিয়েছি। এখানে দু রকম আমি টুটি ফুটি নিয়ে নিয়েছি। টুটি ফুটির মধ্যে আমি একটু ময়দা ছড়িয়ে নেব। কেকের মধ্যে দিলে এই টুটি ফুটিগুলো ময়দা মাখিয়ে রাখলে তলায় চলে যাবে না, নাহলে যখন কেকটা বেক হবে তখন কিন্তু টুটি ফুটিগুলো একদম নিচে চলে যাবে। এখানে দেখুন একটা বাটি নিয়েছি স্টিলের, অ্যালুমিনিয়ামের। তো আমি নিয়ে এর মধ্যে একটু তেল ব্রাশ করে এখানে বাটার পেপার দিয়ে দিয়েছি। আপনাদের কাছে এমনি পেপার যা থাকবে দেবেন, দিয়ে সেট করে দিয়েছি। সব জিনিসটা রেডি করে রাখলে ফটাফট হয়ে যায়। এই গুড়টা, গুড়টাকে একটা বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি। গুড়টা যখন একটু ঠান্ডা হয়ে যাবে আমি এখানে তিন চামচ মতো দিয়ে দেবো দই। দইয়ের সঙ্গে দিয়ে দেবো আমি দেখুন ভ্যানিলা এসেন্স। ফ্লেভার আপনারা আপনাদের মনের মতো নিতে পারেন।
চার পাঁচ ফোঁটা মতো নিয়েছি এবং মিক্স করে নেব ভালোভাবে। দেখুন মিক্স করে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি সুজিটা। সুজিটা দিয়ে এবার আমি ভালোভাবে মিক্স করব। গুড় আর টক দইটার সঙ্গে মিক্সড করে নেব এবং এটাকে আমি মিক্স করে দশ মিনিটের জন্য রেস্টে রাখবো। সুজিটা একটু ফুলে উঠবে তার জন্য। দেখুন এটা মিক্স করে নিলাম। এবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো। দেখুন বন্ধুরা কতটা টেনে নিয়েছে। তো এর মধ্যে দিয়ে দেবো আমি দুধটাকে ফুটিয়ে রেখেছিলাম, সেটাকে ঠান্ডা করে আমি দিয়ে দিলাম। হাফ কাপ দুধ দিলাম। দুধটাকে এবার ভালোভাবে এটার সঙ্গে মিক্সড করে নেব। সুন্দরভাবে মিক্স করে নিয়েছি। এখানে দিয়ে দেবো এক প্যাকেট গুঁড়ো দুধ। চাইলে বেশি কম আপনারা করতে পারেন, যত দেবেন তত ভালো লাগবে খেতে। সচরাচর আমি কেক করি না, বানাই না, দেখা যাক কেমন হয়। আপনাদের সামনেই করছি, ভালো খারাপ আপনারাই বলবেন। এটার সঙ্গে দুধটার সঙ্গে ভালোভাবে মিক্স করবো। এখানে আপনাদের মন পছন্দ মতো যে কোনো দিতে পারেন ফ্রুটসগুলো, ড্রাই ফ্রুটসগুলো এখানে দিয়ে দিলাম। তেল, সাদা তেল দিলাম, কোনো ফ্লেভার ফ্লেভার থাকবে এরম তেল দেবেন না, প্লেন সাদা তেল দেবেন। দেখুন তেলটা দিয়ে ভালোভাবে মিক্স করে দিলাম। মিক্স করে দিয়ে এবার দিয়ে দেব টুটি ফুটিগুলো। পরেও আমি কিছুটা অ্যাড করব, এটা ভেতরের জন্য দিয়ে দিলাম, ওপর থেকে আমি কিছু আবার পরে অ্যাড করব। তেলটা ছোটো বাটিরও হাফ বাটিরও কম দিয়েছি আমি। এর মধ্যে সমস্ত কিছু দিয়ে দেওয়ার পর লাস্টে দেবেও বেকিং সোডা, আর এই চামচেরই বেকিং পাউডার। এবার দিয়ে দেবো বেকিং সোডা। এটাকে মিক্সড করেই আমি বাটির মধ্যে ঢেলে নেব। খুব বেশি সময় লাগাবো না মিক্স করে রেখে দিতে। সাইড করে নিলাম।
বাটিটায় আমি এভাবে ট্যাপ করে নিলাম ঢেলে দিয়ে, ভেতরে যদি কিছু লাম্পস থাকে বসে যাবে। গামলা বসিয়ে দিয়েছি, এই গামলার মধ্যে একটা স্ট্যান্ড দিয়েছি, দেখতে পাচ্ছেন। এই গামলাটা কিন্তু আমি গরম হতে অলরেডি বসিয়ে দিয়েছিলাম, সাবধানে ভেতরে দিয়ে দিলাম এই বাটিটা। গ্যাসের ফ্লেমটা আস্তে দিয়ে আমি দশ মিনিট পর ফিরে আসবো। থালা ঢাকা দিয়ে দিলাম। পাঁচ মিনিট পর এসে আমি কিছু টুটি ফুটি আবার দিয়ে দিলাম। হয়ে যাওয়ার পর আমি এর ওপর থেকে কাজু আর চেরি দিয়ে একটু সাজিয়ে দেব, আবার হতে দেব। এটা কুড়ি মিনিট হয়েছে, এখনও কুড়ি মিনিট হবে। গ্যাসের ফ্লেমটা আস্তে দিয়ে ওপর থেকে দিয়ে দিলাম। দেখুন কালার ধরতেও শুরু করে দিচ্ছে সাইড দিয়ে সাইড দিয়ে, কিন্তু এটা এখনও পর্যন্ত হয়নি, এখনও হবে। এখানে আমি একটা টুথপিক দিয়ে দেখে নেব হয়ে গেছে কিনা। দেখুন টুথপিকের ভেতরে কিছু লেগে নেই, তার মানে এটা হয়ে গেছে। তো গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিয়ে আমি এটাকে ঢাকা দিয়েই রেখে দেব ঠান্ডা হতে। দেখুন বন্ধুরা, বাটার পেপার থেকে খুব ইজিলি ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি তুলে নিয়েছি। তো তুলে নেওয়ার পর আপনাদের সামনে দেখাচ্ছি, এটা বাটার পেপারটার ভেতর ঢুকেছিল তার জন্য এইভাবে ফেটেছে, এবং গায়ের কালারটা কত সুন্দর হয়েছে আর কত সুন্দর তলাটা হয়েছে কালারটা। তো আপনারা বানিয়ে দেখবেন। আমি খুব বেশি কেক বানাই না, আমার চ্যানেলে খুব বেশি কেক নেইও, এইভাবে বানিয়ে দেখবেন, আশা করবো আপনাদের ভালো লাগবে। কেকটাকে কাটলাম, কেটে আপনাদের দেখাচ্ছি। এই দেখুন কেকটা দেখিয়ে দিলাম। আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে বন্ধুরা পাশে থাকবেন।